মধ্য আমেরিকার দেশ বেলিজ প্রাণিসম্পদ রক্ষার যথেষ্ট উদ্যোগ নিচ্ছে, কিন্তু তার বিপুল ব্যয়ভার বহন করা কঠিন। চোরাশিকারীদের হাত থেকে প্রাণীদের রক্ষা করাও একটা বড় চ্যালেঞ্জ। এক উদ্যোগের আওতায় সেই প্রচেষ্টা সফল করে তোলার কাজ চলছে।
পিপীলিকা ভুকটি জানে তার উপর নজর রাখা হচ্ছে। সে দর্শকদের ভয় দেখিয়ে তাড়িয়ে দেবার চেষ্টা করছে। মধ্য আমেরিকার দেশ বেলিজের জঙ্গল নানা প্রজাতির প্রাণীতে সমৃদ্ধ। ব্যাঙ ও সাপের মধ্যে মারাত্মক লড়াই চলছে। ব্যাঙ বেচারার জেতার কোনো সম্ভাবনা নেই। চিকিবুল জঙ্গলে চলছে খাদক ও খাদ্য হওয়ার লড়াই। প্রায় 1700 বর্গ কিলোমিটার এলাকার এই জঙ্গলকে বেলিজের অলঙ্কার বলা হয়। ন্যাশনাল পার্ক রেঞ্জাররা জঙ্গলের সুরক্ষায় নিয়োজিত। বিপজ্জনক এই কাজের স্বার্থে তাদের অস্ত্র নিয়ে ঘুরতে হয়। ক্যামেরায় তাদের মুখ দেখানো নিষেধ। একমাত্র দলের নেতা আমাদের সঙ্গে কথা বলতে প্রস্তুত।
Yeah, I have been fired at.
হ্যাঁ, আমার দিকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে।
I've been in many cases where,
আমি সৈন্য অথবা রেঞ্জারদের সঙ্গে টহল দিচ্ছিলাম।
I was patrolling with soldiers or with rangers, and people fire at us in the jungle.
জঙ্গলে লোকে আমাদের দিকে লক্ষ্য করে গুলি চালিয়েছে।
Sometimes you see them, sometimes you don't.
কখনো তাদের দেখা যায়, কখনো যায় না। প্রাণীদের সুরক্ষার কাজে এসে বিপজ্জনক পরিস্থিতির সামনে পড়তে হয়।
You come here to protect wildlife and you encounter yourself in a situation that could be really dangerous. Yeah.
আমরা গুয়াতেমালা থেকে মাত্র 10 কিলোমিটার দূরে। সীমানা জঙ্গলের মধ্য দিয়ে চলে গেছে। প্রতিবেশী দেশের চোরাশিকারীরা বেআইনিভাবে বেলিজে ঢুকে জঙ্গলে লুটপাট করে। তারা স্থানীয় গাছপালা ও প্রাণী মারে, চুরি করে, সোনার খোঁজ করে, বেআইনি মারিওয়ানা প্ল্যান্টেশন চালায়।
The idea is to see if there's any human activity on the track.
এই পথে মানুষের কোনো কার্যকলাপ চলছে কিনা তা দেখতে আমরা এসেছি।
Once we know that there's nobody here, then we don't really need to monitor this trail again.
যদি দেখি কেউ নেই, তখন আর এখানে টহল দেওয়ার প্রয়োজন নেই।
সদ্য কাটা ডালপালা দেখে বোঝা যাচ্ছে যে সম্প্রতি এখানে কেউ এসেছিল। পায়ের ছাপও চোখে পড়ছে। বেশ গভীর সেই ছাপ, অর্থাৎ কোনো ব্যক্তি ভারী কিছু নিয়ে হেঁটে গেছে, সম্ভবত জঙ্গল থেকে বেআইনি কিছু সঙ্গে নিয়ে। আজ রেঞ্জাররা অপরাধীকে ধরতে পারেননি। প্রকৃতির স্বর্গীয় পরিবেশে অপরাধ এক গুরুত্বপূর্ণ সমস্যা। সম্প্রতি গোলাগুলির সময় গুয়াতেমালার এক তরুণ নিহত হয়েছে। কয়েক সপ্তাহ আগে প্রাচীন মায়া সভ্যতার এক প্রত্নতাত্ত্বিক সাইটে এক পুলিশ কর্মীকে গুলি করা হয়। সরকার জঙ্গলের সুরক্ষায় অনেক বিনিয়োগ করেছে বটে, কিন্তু দেখা যাচ্ছে তা মোটেই পর্যাপ্ত নয়। বেলিজ চিড়িয়াখানায় দর্শকরা দেশের প্রাণী সম্পদের বৈচিত্র্য দেখার সুযোগ পান। সেখানে শুধু দেশীয় প্রাণী রাখা হয়, যেমন বেলিজের জাতীয় প্রাণী টেপির। জাগুয়ারও রয়েছে, যা সাধারণত শুধু দেশের বনে জঙ্গলেই দেখা যায়।
It fills you with pride knowing that you have these beautiful creatures where you live.
দেশে এমন সুন্দর প্রাণী আছে জানলে গর্বে বুক ফুলে ওঠে।
<laughs>
হানা সেন্ট লুইস মার্টিনেস দেশের পরিবেশ মন্ত্রণালয়ের বন পরিচালন দপ্তরে কাজ করেন। তিনি বায়োফিন নামের উদ্যোগের হয়েও সক্রিয় রয়েছেন। বেলিজের প্রাণী বৈচিত্র্য কর্মসূচির আর্থিক ব্যয় নির্ধারণের লক্ষ্যে এই উদ্যোগ শুরু হয়েছে।
Protecting them isn't cheap.
সুরক্ষার কাজ মোটেই সস্তার নয়।
<laughs> We've never
আমরা বনে জঙ্গলে প্রাণীদের বসবাসের জায়গা সুরক্ষার জন্য কখনো মূল্য ধরে দিই না।
placed a price figure on protecting their habitat in the wild, and BioFin intends to do a cost analysis that will help us reach our biodiversity goals and targets.
বায়োফিনের ব্যয়ভার বিশ্লেষণ করে বায়োডাইভার্সিটির লক্ষ্যমাত্রা পূরণে সাহায্য করতে চায়।
চিকিবুল জঙ্গল এই প্রকল্পের অন্যতম মূল অঞ্চল। চালু হয়ে যাওয়া সংরক্ষণ প্রকল্পগুলির আর্থিক অবস্থা খতিয়ে দেখতে হানা পথে বেরিয়েছেন। তিনি লাস কুয়েবাস নামের গবেষণা কেন্দ্রে চলেছেন, যেখানে টিয়া জাতীয় পাখির ব্রিডিং করানো হয়। এক ডজনেরও বেশি স্কারলেট ম্যাকাও পাখির বংশবৃদ্ধি করানো হয়েছে এখানে। জঙ্গলে চোরাশিকারীরা প্রায়ই তাদের বাসা ভেঙে লুটপাট করে। তাদের দেখাশোনা করার দায়িত্বপ্রাপ্ত কর্মীদের একজন চিকো। জঙ্গলে ছেড়ে দেওয়া পর্যন্ত সে পাখিদের দেখাশোনা করে।
If we have the enough funds, yes, we could try to keep more in the wild.
পর্যাপ্ত তহবিল থাকলে তাদের আরও বেশি করে জঙ্গলে রাখার চেষ্টা করতে পারি।
I know that it's very difficult to find the funds, but it's not impossible to get, you know.
জানি তহবিল জোগাড় করা খুব কঠিন, তবে একেবারে অসম্ভব নয়।
অর্থাভাবই বড় সমস্যা।
We need to be very innovative as to how we identify where money has been coming from and where money will come from for biodiversity management.
আমাদের খুবই উদ্ভাবনশীল হতে হয়। কোথা থেকে অর্থ আসছে তা কিভাবে চিহ্নিত করতে হয় এবং biodiversity ম্যানেজমেন্টের জন্য কোথা থেকে অর্থ আসবে তা জানতে হয়।
বেলিজের 40% সংরক্ষিত এলাকা, তার সুরক্ষার ব্যয়ও কম নয়।